আসসালামু আলাইকুম। নয় কোটি বিশ লাখ রুপিতে কেনা বাংলাদেশি তারকা কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দিয়েছে Kolkata Knight Riders. তবে তাকে কেনা নয় কোটি বিশ লাখ রুপি, এই বড় অঙ্কের টাকা কি আসলেই মোস্তাফিজুর রহমান পাবেন? চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আইপিএল শুরু হচ্ছে ছাব্বিশে মার্চ থেকে এবং শেষ হবে একত্রিশে মে। এই পুরো সময়ের জন্যই Bangladesh cricket বোর্ড থেকে অনাপত্তি পত্র পেয়েছিলেন মোস্তাফিজুর রহমান। নিউজিল্যান্ড এবং বাংলাদেশের সিরিজের জন্য শুধু এক সপ্তাহের জন্য দেশে ফেরার কথা ছিল মোস্তাফিজুর রহমানের, কিন্তু হঠাৎ করেই বিসিসিআই এর নির্দেশে Kolkata Knight Riders পুরো টুর্নামেন্ট থেকেই মোস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে দেয়। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, মোস্তাফিজ তো নিজে থেকে সরে যাননি, তাহলে নয় কোটি বিশ লাখ রুপি কি তিনি পাবেন? আইপিএল এর নিয়ম অনুযায়ী নো প্লে নো পে নিয়ম তখনই প্রযোজ্য যখন খেলোয়াড় নিজের চোট বা অন্য কোনো কারণে টুর্নামেন্ট থেকে সরে যান। কিন্তু মোস্তাফিজের ক্ষেত্রে বিষয়টি আলাদা। এখানে তাকে বাদ দিয়েছে ফ্রাঞ্চাইজি, সেটাও বোর্ডের নির্দেশে। নিলামের পর সাধারণত খেলোয়াড় ও ফ্রাঞ্চাইজির মধ্যে আনুষ্ঠানিক চুক্তি হয়। খেলোয়াড় সুস্থ ও খেলার জন্য প্রস্তুত থাকলে মাঠে নামুক বা না নামুক, তবে তাদের পারিশ্রমিক দিতেই হয়। মোস্তাফিজের বিরুদ্ধে ম্যাচ ফিক্সিং, ডোপিং বা আচরণবিধি ভাঙার মতো কোনো অভিযোগ নেই। তবুও চূড়ান্ত সিদ্ধান্ত পুরোপুরি বিসিসিআইয়ের হাতে, কারণ এই ঘটনা আইপিএলের উনিশ বছরের ইতিহাসে নজিরবিহীন। আজ প্রশ্ন শুধু মোস্তাফিজের পাওয়া টাকার হিসাব নয়, প্রশ্ন ন্যায়ের ও প্রশ্ন সম্মানের। একজন আন্তর্জাতিক তারকা ক্রিকেটারকে রাজনৈতিক বা ধর্মীয় চাপে এভাবে দল থেকে বাদ দেওয়া কি শুধু একজন খেলোয়াড়ের সঙ্গে অবিচার, নাকি এটা পুরো বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের অপমান করা? অবশ্যই বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা এর সঠিক ন্যায্য উত্তর চায়। মাঠের লড়াই মাঠে হওয়া উচিত, বোর্ডরুমের রাজনীতিতে নয়। সম্মানিত ভিউয়ার্স, এ বিষয়ে আপনি কোনো মতামত জানাতে চাইলে অবশ্যই নিচে কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন আর সবার সাথে বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।